আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আরাফাত, হেডওয়ে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের অষ্টম সেমিস্টারের ছাত্র। আমি তোমাদের কাছে নিয়ে আসছি আজকে একটি সিরিজ ল্যাম্প কানেকশন প্রয়োজনীয় যন্ত্রপাতি ও মালামাল নিয়ে সম্পর্কে আলোচনা করব। একটি সিরিজ টেস্টিং ল্যাম্প তৈরি করতে যে সকল মালামাল প্রয়োজনীয় যন্ত্রপাতি লাগে সে সকল প্রয়োজনীয় মালামাল ও যন্ত্রপাতি সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমে আমার কাছে দেখতে পাচ্ছেন একটি একটি কিটকাট ফিউজ। এটি এটি মূলত হচ্ছে একটি ববি ফিউজ, আর আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায় এটা বলা হয় কিটকাট ফিউজ। কিটকাট ফিউজটা মূলত ব্যবহার করা হয় রক্ষণ যন্ত্র হিসাবে। রক্ষণ যন্ত্র হিসাবে কিটকাট ফিউজের দুটি পার্ট আছে, আমি খুলছি। এটি হচ্ছে এটি হচ্ছে বেজ, কিটকাট ফিউজের এটি হচ্ছে বেজ, আর এটি হচ্ছে রিসিভার। এটির ধারণ ধারণ ক্ষমতা হলো ছয় এম্পিয়ার দুশো বিশ ভোল্টে এসি এবং ডিসিতে উভয়তে ব্যবহার করা যাবে। আর আরেকটি আছে, এটি হলো একটি switch, S P S T switch, single pole single throw. এটি হলো এমনি লোকাল ভাষায় এটাকে বলা হয় ববি সুইচ। আর এই টাইপটা হলো পিয়ানো টাইপের সুইচ, পিয়ানো টাইপের সুইচ। এটি হচ্ছে নিয়ন্ত্রণ যন্ত্র হিসাবে কাজ করে।
এম্পিয়ার
এটি হলো এর ধারণ ক্ষমতা হলো ছয় এম্পিয়ার দুইশো বিশ ভোল্টে ছয় এম্পিয়ার, সর্বোচ্চ ছয় এম্পিয়ারে ব্যবহার করা যাবে।
ওয়ান ওয়াই
আর এটি হলো ওয়ান ওয়ে সুইচ। আপনি দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি ইন্ডিকেটর ল্যাম্প। এটির সর্বোচ্চ ধারণ ক্ষমতা হলো ছয় ছয় সিক্স এম্পিয়ার আর দুশো বিশ ভোল্ট। এটি আমরা মূলত একটি লাইট হিসাবে ব্যবহার করা হয়, যেমন সিরিজ টেস্টিং ল্যাম্পে কি কারেন্ট পাচ্ছে কি না পাচ্ছে এটির জন্য আমরা এই ইন্ডিকেটর ল্যাম্পটি ব্যবহার করব। এটা শুধু একটি ইন্ডিকেটর ল্যাম্প। আমার কাছে দেখতে পাচ্ছ আরেকটি আরেকটি কাঁচামাল, এটি হলো টু পিন চকেট। এটির সর্বোচ্চ ধারণ ক্ষমতা হলো ছয় এম্পিয়ার আর দুশো বিশ ভোল্টে দুশো বিশ ভোল্টে সাপ্লাই দেওয়া যাবে। আর এটার ধারণ ক্ষমতা সর্বোচ্চ ছয় এম্পিয়ার। দেখতে পাচ্ছ এটা হলো একটি টু পিন প্লাগ, এর ধারণ ক্ষমতা সর্বোচ্চ ছয় এম্পিয়ার, দুশো বিশ ভোল্টে দুশো দুশো বিশ ভোল্ট ছয় এম্পিয়ার। দেখতে পাচ্ছ আমার কাছে আরেকটি কাঁচামাল আছে, একটি হলো হোল্ডার। হোল্ডার হলো তিন প্রকার, একটি হলো ব্যাটেন হোল্ডার, একটি হলো পেন্ডেন্ট হোল্ডার, আরেকটি হলো ব্র্যাকেট হোল্ডার। ব্যাটেন হোল্ডার যা হলো দেওয়ালে লাগানো থাকে, আর পেন্ডেন্ট হোল্ডার হলো যা ঝুলন্ত অবস্থা থাকে, আর পেন ব্র্যাকেট হোল্ডার যা ওয়ালে ফিক্স থাকে। আবার হোল্ডার হলো দুই টাইপের হয়ে থাকে, একটি হলো পিন টাইপ, একটি হলো ফেস টাইপের হয়ে থাকে।
দাঁড়ানো ক্ষমতা।
এর ধারণ ক্ষমতা হলো ছয় এম্পিয়ার আর দুশো বিশ ভোল্ট। পরবর্তী কাঁচামাল হলো পরিবাহী। এটিকে পুরাটুকে বলা হয় কেবল, আর যা আর ভিতরেরটাকে বলা হয় এই যেগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয় তার। আর যেগুলো কতটি যা দেখতে পাচ্ছ অনেকগুলো অনেকগুলো তার আছে, এই তারগুলোকে তারগুলোর সংখ্যাকে বলা হয় খেয়ে। এখানে অনেকগুলো খেয়ে আছে, অনেকগুলো খেয়ে আছে, এগুলো আমরা পরিবাহী হিসাবে ব্যবহার করব।
দেখতে পাচ্ছ আমার কাছে আরেকটি কাঁচামাল আলো কাঁচামাল আছে। এটি হলো একটি ইনসুলেশন ট্যাপ। এটি কোনো আমরা যদি কোনো জয়েন্ট দিই, এটি জয়েন্টের জন্য সেফটি হিসাবে ব্যবহার করার জন্য আমরা ইনসুলেশন ট্যাপটি ব্যবহার করব। ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছ আরেকটি কাঁচামাল, এটির নাম হলো ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প। এটি একশো ওয়াট দুইশো বিশ ভোল্ট। আমার কাছে এখন আছে একটি যন্ত্রপাতি, একটি যন্ত্র, এটি হলো ওয়্যার স্ট্রিপিং প্লায়ার্স। এটির কাজ হলো মূলত কেবলের ইনসুলেশন সরানোর জন্য এটির কাজ করতে হবে। দেখতে পাচ্ছ এটি একটু ওয়্যার স্ট্রিপিং প্লায়ার্স। দেখতে পাচ্ছ আমার কাছে আরেকটি যন্ত্র আছে, এটি হলো এটির নাম হলো ডায়াগোনাল কাটিং প্লায়ার্স। এটির কাজ হলো শুধু কেবল কাটা অথবা তার কাটার জন্য এটি ব্যবহার করা হয়। জি, আমার কাছে দেখতে পাচ্ছ আরেকটি যন্ত্র আছে, এটির নাম হলো নিয়ন টেস্টার। এটির কাজটা হলো কারেন্টের উপস্থিতি আছে কিনা তা দেখার জন্য। এছাড়াও এটি ছোটোখাটো স্ক্রু খোলার জন্য বা টাইট দেওয়ার জন্য এটি ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছ আমার কাছে আরেকটি যন্ত্র আছে, এটির এটির কাজ হলো, এটির নাম হলো কম্বিনেশন প্লায়ার্স। এটির কাজ হলো কোনো আমরা যদি কোনো কেবলকে যদি জয়েন্ট দিই, তা জয়েন্ট পেঁচানোর জন্য এটি কাজ এটি করা হয়। এটি অবশ্য অনেক উন্নত মানের হতে হবে, আমরা অনলাইনে এটি যেন কাজ করতে পারি সেজন্য আমরা এটি ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছ আমাদের কাজের সুবিধার্থের জন্য আমরা একটি হ্যান্ডেল, ডিজিটাল হ্যান্ডেল নিয়েছি। এটি হলো ফরওয়ার্ড রিভার্স হিসাবে কাজ করা যায়। আমরা স্ক্রু খোলা অথবা লাগানোর জন্য আমরা এটি এটি ব্যবহার করে থাকি। এটি আমাদের কাজে অনেক সুবিধা দেয়। আর এটি হচ্ছে সিরিজ টেস্ট ল্যাম্প, এটা দিয়ে আমরা পরীক্ষা করব। আমরা সিরিজ ল্যাম্প টেস্টিং ল্যাম্পটি সার্কিট ডায়াগ্রামটি কাজ করার পূর্বে সার্কিট ডায়াগ্রামের সাহায্যে আমরা বুঝে নিই কীভাবে কানেকশন দিতে হবে। প্রথমে প্রথমে একটি টু পিন প্লাগ লাগাতে হবে। আমরা একটি টু পিন প্লাগ লাগাইলাম। টু পিন প্লাগে এটি হলো টু পিন প্লাগের এটি হলো ফেস তার এল মানে লাইন। আর টু পিন প্রথমে আমরা একটি ফিউজ ব্যবহার করতে হবে। ফিউজ ফিউজের ফিউজের নিচ প্রান্তে আমরা দেব, এক প্রান্তে আমরা দেব ফেস তার দিব, আবার ফিউজের আরেক প্রান্ত থেকে আমরা একটি সুইচে দিব, সুইচ দিব। আমরা একটি সুইচে সুইচে কানেকশন দিলাম। আমরা সুইচ সুইচ থেকে আমরা একটি টু পিন সকেটে সকেটে দেব। টু পিন সকেট থেকে আমরা সরাসরি একটি ইনক্যান্ডিস আমরা টু পিন সকেট থেকে আমরা সরাসরি একটি ইন্ডিকেটরে দিয়ে দিলাম। এটি হলো ইন্ডিকেটর।
আর এই two pin socket, two pin socket থেকে আমরা সরাসরি একটি হোল্ডারে মানে ল্যাম্পে দিয়ে দিলাম। আর এখানের এই হোল্ডারে আমরা বাল্বের মধ্যে আমরা নিউট্রাল দিতে হবে, এই নিউট্রাল আর ইন্ডিকেটরের এই নিউট্রাল দুটোটা আমরা কমন করে মেইন নিউট্রালের সাথে আমরা কানেকশন দিয়ে দিলাম। এ হয়ে গেল আমাদের সিরিজ টেস্টিং ল্যাম্পের ডায়াগ্রাম। যে এখন আমরা এটি টেস্টিং সিরিজ টেস্টিং ল্যাম্পটির আমরা কানেকশন কানেকশন করতেছি। প্রথমে আমরা টু পিন প্লাগের কানেকশন করতেছি। ওখানে একটু দেখা যাচ্ছে আমরা এখন এটি প্লাগ ডিমান্ড আছে স্যার বিটি এটা
টুপিন প্লাগটা লাগানো কমপ্লিট। আমরা পরবর্তী
টু পিন প্লাগ। পরবর্তীতে আমরা লাগাবো একটি ফিউজে, ফিউজের নিচ প্রান্তে আমরা লাগাচ্ছি ফিউজের নিচ প্রান্তে। যে আমরা এখন ফিউজের আমরা এখন ফিউজের উপর প্রান্ত থেকে এই সুইচের নিচ প্রান্তে কানেকশন দেব। অবশ্যই লুজ কানেকশন যাতে না হয় প্রয়োজনীয় মতো টাইট দিতে হবে। এখন আমরা সুইচের উপর প্রান্ত থেকে ইন্ডিকেটরের নিচ প্রান্তে দেব। নিচ প্রান্ত থেকে আমরা আবার আরেকটি আউটপুট বার করব। এমনি দিলেছি। এখন আমরা ইন্ডিকেটরের নিচ প্রান্তে লাগাচ্ছি, একটি তার দিচ্ছি আর এটা থেকে আবার আরেকটি নিচ্ছি, আরেকটু বার করছি। এখন আমরা টু পিন সকেটের নিচ প্রান্তে এক নিচ প্রান্তে লাগাচ্ছি। অবশ্যই লুজ কানেকশন যাহাতে যেতে না হয় পরিমাপ মতো টাইট দিতে হবে। এখন টু পিন সকেট থেকে উপরের টার্মিনালটা থেকে সরাসরি হোল্ডারে যাবে।
এখন টু পিন সকেট থেকে সরাসরি আমরা হোল্ডারে কানেকশন দিচ্ছি। এখন আমরা ইন্ডিকেটরে দিচ্ছি, যেহেতু ইন্ডিকেটর একটি ল্যাম্প, তো অবশ্যই ফেজ এবং নিউট্রাল দিতে হবে। আবার ইন্ডিকেটর থেকে আমরা একটি নিচ্ছি হোল্ডারে, হোল্ডার তো হোল্ডারের লাইটটি জ্বলতে হলে অবশ্যই নিউট্রাল তো লাগবে, নিউট্রাল দিচ্ছি। এখন আমরা ইন্ডিকেটর থেকে হোল্ডারে নিউট্রাল দিচ্ছি। এই হয়ে গেল আমাদের সিরিজ টেস্টিং ল্যাম্পের কানেকশন। দেখতে পাচ্ছ আমাদের সিরিজ টেস্টিং ল্যাম্পের কানেকশনটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এই কিটক্যাট ফিউজের রিসিভারে একটি ফিউজ তার লাগাচ্ছি। আমরা এখন ফিউজ রিসিভারে লাগাবো, ফিউজের রিসিভারে লাগাবো একটি ফিউজ লিঙ্ক তার।